গত ভিডিওতে আমি বলেছিলাম যে আপনাদের আরবি ক্লিয়ার করতে আমি ধারাবাহিক ক্লাস নিয়ে আসব। সো ওয়ান, আমি আমার কথা রক্ষা করার জন্য তো আপনাদের সামনে হাজির হয়ে গেলাম, but I don't get any response from you, very bad. আমার এই ব্যাডনেস সিচুয়েশন দেখে আমার বন্ধু বলে, যা বন্ধু, তোর ভিডিও আজ থেকে আমি দেখব রেগুলার। ওর কথা শুনে আমার রিয়াকশনটা ঠিক এরকম। Sorry for that. By the way, I beg you, don't forget me please. Hey, আসসালামু আলাইকুম, what is the situation? I hope আপনাদের অবস্থা অনেক ভালো। আমি বলেছিলাম আরবি গ্রামারের দশটি ক্লাসে পুরো সরফ অংশ ক্লিয়ার করে দেব। তো আজকে সরফের প্রথম ক্লাস, সুতরাং আজকে আমাদের আলোচনা করার বিষয়, সরি সরি আলোচনা হবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আজকে আমাদের আলোচনা করার বিষয় হচ্ছে কালিমা, আরবি গ্রামারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরিভাষা। তো কালিমা কাকে বলে, কত প্রকার, কি কি, বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। যদি আরবি সম্পর্কে ন্যূনতম কিছুও জানতে চাও তাহলে এই চ্যানেলটা তোমার জন্য, এটা তোমার চ্যানেল। তুমি এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটা দয়া করে স্কিপ করো না। এই ভিডিওটা তোমার জন্য খুবই হেল্পফুল হতে যাচ্ছে। Now we are going to talk about the kalima. Let's start the video. আরবি গ্রামারের গুরুত্বপূর্ণ একটি পরিভাষা হচ্ছে কালিমা। আমরা বাংলাতে পড়ে থাকি শব্দ, পড়ি নাই আমরা কখনো? অবভিয়াসলি পড়েছি, আমরা ছোটবেলায় পড়েছি। ইংরেজিতে পড়ে থাকি ওয়ার্ড। তো দেখো, বাংলা ভাষায় যেটাকে আমরা শব্দ হিসেবে এবং ইংরেজি ভাষায় যেটাকে আমরা ওয়ার্ড হিসেবে অবহিত করি বা চিনি, সেটাকে কিন্তু আরবিতে কালিমা হিসেবে অবহিত করা হয়। অর্থাৎ যে কোনো ধরনের শব্দ, যে কোনো ধরনের শব্দই হোক না কেন, সেটাই হচ্ছে কালিমা বা ওয়ার্ড বা শব্দ। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, এই যে আমি তোমাদের সামনে যে কথাগুলো বলতেছি, এই প্রত্যেকটা কথাই কিন্তু এক একটা কালিমা। পূর্বে যে পেঁচালগুলো আমি পেরেছি, এই পেঁচালগুলোও কিন্তু এক একটা কালিমা। এই এক একটা কালিমা মিলেই কিন্তু আমার মনের পরিপূর্ণ ভাবটা প্রকাশ পেয়েছে। তো এখন কি আমরা বলতে পারি না যে প্রত্যেকটা অর্থবোধক শব্দই হচ্ছে কালিমা? আমি কিছু আরবি উদাহরণ দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু আপনারা মুখস্থ করে নেবেন। যেমন জাইদুন একজন ব্যক্তির নাম, এটাও কিন্তু একটা শব্দ বা কালিমা। শাজারাতুন একটি গাছ, এটাও কিন্তু একটি শব্দ বা কালিমা। কিতাবুন একটি কিতাব, এটাও কিন্তু একটি শব্দ বা কালিমা।
কালামুন একটি কলম, এটাও কিন্তু একটি শব্দ বা কালিমা। বাকারাতুন একটি গাভী, এটাও কিন্তু একটি শব্দ বা কালিমা। এই সবগুলো হচ্ছে শব্দ বা কালিমা। তো কালিমা শব্দের অর্থ কি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আরবির বেসিক ক্লিয়ার করার জন্য এই কালিমা কিন্তু আপনার মুখস্থ করা বা এই কালিমা সম্পর্কে জ্ঞান অর্জন করা আপনার জন্য অত্যাবশ্যক, এটা আপনার জন্য ফরজ। আপনি যদি এই বেসিকটা ধরে ফেলতে পারেন তাহলে আপনার যোগ্যতা দিন দিন বৃদ্ধি পাবে। তো এখন প্রশ্ন হলো আকসামুল কালিমা, অর্থাৎ কালিমার প্রকারভেদ, কালিমা কত প্রকার, কি কি, এই সম্পর্কে কিন্তু আলোচনা করব। তো আপনারা ভয় পাবেন না, কালিমার প্রকার একদম সীমিত, একদম স্বল্প এবং বুঝতে খুবই সহজ এবং পড়াটা খুবই মজার। আমি আপনাদের সামনে বা স্ক্রিনে একটা স্ট্রাকচার দিচ্ছি, তো এই স্ট্রাকচারের দিকে একটু লক্ষ্য করুন। প্রথমেই আপনারা দেখতে পারতেছেন কালিমা, নিচে এটার ইংরেজি অর্থ দেওয়া রয়েছে, অর্থাৎ ওয়ার্ড। তো দেখেন তিনটা দাগ বের হয়েছে, এই তিনটা দাগে তিনটা প্রকার বর্ণনা করা হয়েছে। প্রথম প্রকারটাই হচ্ছে ইসিম, অর্থাৎ নাম। যে কোনো ধরনের নাম হোক নাই কেন, যেই শব্দটা, যেই কালিমাটা যদি কোনো নাম বোঝায়, নামবাচক বিশেষ্য বোঝায়, সেটাকেই ইসিম বলে অবহিত করা হয়। যেমন আলী, কিতাব, কালবুন, কালবুন অর্থ কুকুর। ফেয়াল, দ্বিতীয় প্রকার হচ্ছে ফেয়াল, যেই শব্দটা কোনো কর্ম বোঝাবে সেটাই হচ্ছে ফেয়াল। যেমন কাতাবা, সে লিখলো। হারফ, অব্যয়। সচরাচর এমন কিছু শব্দ রয়েছে যেগুলো বাক্যের মধ্যে মিলা ছাড়া নিজের অর্থ বা নিজের ক্ষমতাটা সেগুলো বোঝাতে পারে না। বাংলাতেও কিন্তু এমন কিছু অব্যয় রয়েছে, যেমন নিচে, উপরে, এগুলো কিন্তু বাক্যের মধ্যে ব্যবহার ছাড়া নিজের পরিপূর্ণ ক্ষমতাটা এগুলো বোঝাতে পারে না বা প্রভাবটা তারা ফেলতে পারে না। তেমন আরবিতেও কিন্তু এমন কিছু শব্দ রয়েছে, সেগুলোকেই হরফ হিসেবে অবহিত করা হয়। যেমন মিন অর্থাৎ হতে, ইলা প্রতি, এইগুলো হচ্ছে অব্যয়। তো আশা করি তিনটা প্রকার সম্পর্কে আপনারা সীমিত কিছু জ্ঞান অর্জন করেছেন। তো আমাদের সরফের মধ্যে প্রধান আলোচনা করার বিষয় হবে ফেল, ফেলের রূপান্তর নিয়ে। পরবর্তী ক্লাসে কিন্তু আমরা প্রধান বিষয়টা নিয়ে আলোচনা করব, অর্থাৎ ফেল নিয়ে আলোচনা করব। ইসিম, হরফ এগুলো আমরা নাহুর ক্লাসে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আগামী ক্লাস থেকে আমরা ফেল নিয়ে আলোচনা করব। যদি আপনাদের ক্লাসটা ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।